আজকে আমরা যে এমসিকিউ প্রশ্নটার সমাধান করব সেই এমসিকিউ প্রশ্নটা নবম ও দশম শ্রেণীর বোর্ড পরীক্ষায় আসা একটা এমসিকিউ প্রশ্ন। এখন আমরা সেই প্রশ্নটার সমাধান করব। তো প্রশ্ন বলছে কি, এ একটা সেটের উপাদান দেওয়া আছে কি 2 3 7 9 হলে সেট A এর প্রকৃত উপসেট কয়টি? দেখো এই এমসিকিউটা অনেক গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, কেননা দেখো কি অলরেডি কি তিনবার বোর্ডে এসেছে। দেখো ঢাকা বোর্ড 2023 সালে এসেছে, ময়মনসিংহ বোর্ড 2023 সালে এসেছে, কুমিল্লা বোর্ড 2022 সালে আসা একটি কি এমসিকিউ প্রশ্ন। তো এটা কিভাবে আমরা খুব সহজে সমাধান করব। তো আমাদের বলছে কি যে একটা কি দেওয়া আছে, সেট দেওয়া আছে, একটা কি সেট দেওয়া আছে। বলছে এই এ সেটের কি বলছে প্রকৃত উপসেট কত হবে, মানে প্রকৃত উপসেটের সংখ্যা কত হবে। তো আমরা একটা সূত্র জানি কি প্রকৃত উপসেটের সংখ্যা কি বলি আমরা, তো আমার প্রকৃত উপসেটের সূত্র কি জানি দেখো, টু the পাওয়ার কি n minus 1, এটা কি আমাদের সূত্র। যদি বলে একটা সেটের উপাদান দেওয়া থাকে, যদি বলে কি এই সেটের প্রকৃত উপসেট কত হবে বা কয়টি হবে, তখন কি আমরা এই সূত্রটা প্রয়োগ করে কি সমাধান করব। আর এই জায়গায় n, এই n হচ্ছে উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা। তো দেখো আমরা এখন কি মান বসিয়ে দেবো। দেখো ইকুয়াল টু n মানে উপাদান সংখ্যা, তাহলে উপাদান সংখ্যা আছে আমাদের 2 3 7 9, করা আছে চারটা। তারপরে কি বসিয়ে দেবো টু the পাওয়ার কি 4 মাইনাস 1 ইকুয়াল টু the পাওয়ার 4, তার মান হচ্ছে কত 16 মাইনাস 1, 16 থেকে আমরা কি 1 বারো করে 15, তাহলে অ্যান্সার কি হবে 15। কোন অপশন আছে? গ নাম্বার অপশনে। তাহলে আমাদের অ্যান্সার কি হবে গ নাম্বারটা। আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যরাও শিখতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।